আপনি যে বাংলাদেশ জাতীয়তাবাদীর হয়ে মানে সারা জীবন কাজ করলেন, এই যে মানে ক্ষমতার বাইরে ছিলেন 16টি বছর, কিরকম হেনস্থ হইলেন এবং কিরকম মামলা খাইছেন, কিরকম মানে এই যে ক্ষমতাশীল দল আপনাদের তাড়া করছে, এই বিষয়ের উপরে কিছু বলবেন।
আমি সর্বপ্রথমে স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। দীর্ঘ 18 বছর, 17 থেকে 18 বছর আমরা ক্ষমতার বাইরে। এই স্বৈরাচারী হাসিনা খুনি সরকার শুধু আমার না, সারা বাংলাদেশে আমাদের সহযোগিতা হাজার হাজার নেতাকর্মী আমাদের সাথে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, কারো ভাগ্য হয়েছে আয়নাঘর, কারো হয়েছে জেল, কারো কারো ভাগ্য নির্মম মানে গুম হয়ে গেছে। এরকম হাজার হাজার নেতাকর্মী আমরা হারিয়ে ফেলছি এই 17-18 বছরে, তাদের আর আমরা ফিরে পাবো না। সেই সুবাদে আমার নিজের নামেও 11টি মামলা। আমি 2018-তে 23 দিন, 2018-তে 23 দিন জেল খেটেছি। 2013-14 যে নির্বাচন, ওখানে 72 দিন জেল খেটেছি। আমি প্রথমেতে রাজবাড়ী জেলা দৌলত ইউনিয়নের ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম 2003-এ। 2023-এ কাউন্সিলে গোয়ালন্দ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সরাসরি ভোটে আমাদের শ্যামা ম্যাডাম ছিল, ওনার উপস্থিতিতে সরাসরি ভোটে আমি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। নির্বাচিত হওয়ার পরে থেকে আমি এলাকা ছাড়া, থানা, পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমার বাড়ি হানা দেয়। মনে হচ্ছে আমি 10টা মানুষ মেরে ফেলছি, আমি মানুষের জমি দখল করছি, না কিছু না। অপরাধ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি, জিয়া রহমানের আদর্শকে ভালোবাসি।
এই অন্যায় মানে এই জন্যই আপনাকে মানে এত নির্যাতিত।
জি জি, এই স্বৈরাচারী সরকারের পতন ঘটানোর পরে আমাদের মনে মনে হচ্ছে আমরা একটা ঈদ লেগে গেছে।
তো বাড়িতেই ছিলেন নাকি?
ঈদ তো একদিন হয়, আমার হৃদয়ের ঈদ মনে হয় ফুরাচ্ছে না, এরকম একটা আনন্দর বইছে আমার হৃদয়।
16 বছর পর আপনি মুক্তি পেলেন মানে এই স্বৈরাচারের হাত থেকে।
জি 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 ম্যাডাম,
এখন কি আপনার মনে হয় কি মানে আপনার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করছেন?
জি, দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। শুধু আমি না, আমার দল না, ছাত্র সমাজ, সকল দলের, সারা বাংলাদেশের মানুষ যে জিম্মি ছিল
আপনাদের ফরিদপুর এলাকার, হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর এলাকার
ফরিদপুরে, রাজবাড়ি, ফরিদপুর না, এটা পুলিশের উপর হয় না,
পুলিশের উপরে কোনো হামলা হচ্ছে কেন? আপনারা প্রতিশোধ নেন নাই তারা যে আপনাদেরকে?
না না, পুলিশ প্রশাসন আমাকে ডেকেছেন, আমাদের থানা কমিটি, জেলা বিএনপির নেতৃবৃন্দকে আমরা আশ্বস্ত করেছি এলাকার জানমাল নিরাপত্তার জন্য। আমাদের দেশ নায়ক তারেক রহমান বরাবরই বলতেছেন যে সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়ে সবাইকে এইভাবে দেখে সবাইকে জানমাল, এলাকার জানমাল রক্ষা করেন। এলাকার মন্দির আছে, হিন্দু।